আপনারা ওনাকে আল্লাহর হস্তে ক্ষমা করে দিবেন, সবাই আল্লাহর হস্তে ওনাকে ক্ষমা করে দিবেন।
গত 21 তারিখ উনি স্ট্রোক করে মৃত্যুবরণ করেন। ইন্না লিল্লাহি।
আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি।
তাহলে 2 নম্বরটা গেল। 3 নম্বর হচ্ছে রমজান মাসের রোজা।
খাইলে গেছি নামাজ শেষ দিয়ে।
রমজান মাসে একটি মাস রোজা পালন করা ফরজ। 3 নম্বর, 4 নম্বর যাকাত। তাহলে কলমা, নামাজ, রোজা এই তিনটা ফরজ প্রত্যেক
সিরিয়ালে পাইছে আড়েন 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 এখান বাইরে হয়ে গেল। হ্যাঁ, লাইনে খাই যান।
কি হারিয়েছে নিয়ে বেজাল হারিয়ে গেল।
হ্যাঁ মামা, ওই সেভেন আবার সেভেন মুখ সেভেন দেখেন না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মরহুম আব্দুল গফুর সুডনের জানাজা উপস্থিত সম্মানিত মুসল্লিয়ানবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত মুসল্লিবৃন্দ, মরহুম আব্দুল গফুর ছোটন আমার জ্যাঠাতো ভাই, আমি ছোটকাল থেকে দেখে আসছি উনি খুব পরিশ্রম করেছিলেন। একটা সময় উনি দেশে মাটির কাজ করেছিলেন, মানুষের বদলা দিয়েছিলেন। তারপরে উনি এতিমখানা বাজারে কাঁচামালের ব্যবসা করেছেন। পরবর্তীতে উনি জীবনের তাগিদে জীবনটাকে ভালোভাবে সাজানোর জন্য প্রবাসে গিয়েছিলেন। আল্লাহ তাআলা ওনার হায়াত যতদিন রেখেছেন ততদিন উনি টিকেছিলেন। গত ২১ তারিখ উনি স্ট্রোক করে মৃত্যুবরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি বলতে চাই, যেহেতু দীর্ঘদিন উনি দেশে ছিলেন, আপনাদের সাথে কারোর সাথে কাজকর্ম করেছেন, ব্যবসায়িকভাবে ব্যবসা করেছেন, কারো কাছে পাওনা দেওয়া থাকতে পারে, আমি বলবো আপনার আল্লাহর হস্তে যদি ওনার কোনো ভুল ত্রুটি থেকে থাকে ওনাকে আল্লাহর হস্তে মাফ করে দিবেন। আর যদি যেহেতু উনি এখানে ব্যবসা বাণিজ্য করেছেন, কেউ যদি ওনার কাছে কোনো পাওনা দানা থেকে থাকেন, আমি আছি, জ্যাঠাতো ভাই শাহ আলম আছে, আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের দেনাটা আপনাদেরকে পরিশোধ করার জন্য। আর পরিশোধ ওনার মৃত্যুর আগে উনি তিনটা সন্তান রেখে গেছেন। যেহেতু আমরা সমাজবাসী আছেন, আপনি ওনাদের সন্তানগুলোকে দেখে রাখবেন, ওনারা যেন মানুষের মতো মানুষ হতে পারে সেভাবে খেয়াল রাখবেন। আর আমি এই মুহূর্তে মামা আফসার মামাকে সামাজিকভাবে কিছু বলার জন্য অনুরোধ করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় সমাজবাসী। আসলে দীর্ঘদিন সে আপনাদের মাঝেই ছিল, আজকে ওনার শেষ বিদায়ে বেশি কিছু না বলে আমি আপনাদের কাছে ওনার জন্য এই মাপ চাইতেছি, আপনারা ওনাকে আল্লাহর হস্তে ক্ষমা করে দিবেন। সবাই আল্লাহর হস্তে ওনাকে ক্ষমা করে দিবেন, আল্লাহর হস্তে ওনাকে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান মাবুদ আমাদেরকে আজকে অত্র এই জানাজা উপস্থিত হওয়ার জন্য তৌফিক দান করেছেন। সেই জন্য আমরা প্রত্যেক পড়ি আলহামদুলিল্লাহ। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীর মৃত্যু হবে, এই কথাটা আমরা প্রত্যেকে বিশ্বাস করি।